আমরা হরি ওম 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 অপগচ্ছন্তু তে ভূতা এ ভূতা ভুবি সংস্থিতঃ।
আজ নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের মামজোয়ান গ্রাম পঞ্চায়েতের গরেয়ান বটতলা এলাকায় সংসদ তহবিলের অর্থে নির্মিত নতুন স্নানঘাটের উদ্বোধন হলো। প্রকল্পটির অনুমোদন অর্থ 7,98,190 টাকা। জনসাধারণের সেবায় নতুন অধ্যায়ের সূচনা হলো বলেই দাবি রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারের। এদিন জগন্নাথ সরকার একাধিক বিজেপি কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। বড় স্নানঘাটের উদ্বোধনের পাশাপাশি ইসকন ভক্ত সমন্বয়ে মহারাজের উপস্থিতিতে করা হয় গঙ্গা আরতিও। অপরদিকে ঘাট সংলগ্ন আরেকটি রাস্তা প্রায় 11 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হবে বলেও এদিন ঘোষণা করেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মূলত কি অনুষ্ঠান ছিল এবং এখানে কি কি প্রোগ্রাম ছিল?
এখানে মাউঞ্জওয়ান ঘাট বলে একটি জায়গা এটা, আর সেই ঘাটের যে নদী চূর্ণী নদী, যার জল গঙ্গায় গিয়ে পড়ছে, সেখানে মানুষের স্নানের সুবিধার্থে ঠাকুর বিসর্জন সহ বিভিন্ন কাজের জন্য একটি ঘাট নির্মাণ করে দেওয়া হলো। এটার মূল্য হচ্ছে 8 লক্ষ টাকা ব্যয়। এবং এখান থেকে বড় ঘাট থেকে গাদিকোট পর্যন্ত 340 মিটার আরেকটি রাস্তা 11 লক্ষ টাকা ব্যয়ে করা হবে, তার জন্য প্রতিশ্রুতি আমি দিলাম, যাতে আগামী দিন এখানকার মানুষের যে সমস্যা, প্রধান সমস্যা সমাধান হয়, এইটুকু চিন্তাধারা করেই তাদের পাশে দাঁড়াতে পেরে আমি কৃতজ্ঞ হলাম।
পাশাপাশি দেখা গেল আজকে ইসকন ভক্তদের এসে এখানে একটি গঙ্গা আরতি করা হলো, কি বলবেন? এখানে জনসমুদ্র।
একদম গঙ্গার এই জল পবিত্র জলেই চলে যাচ্ছে, তাই এই ঘাট নির্মাণে আমাদের যে কালচার, ভারতীয় সংস্কৃতির আধার, যে নিয়ম রীতিনীতি, সেই হিসাবে গঙ্গা আরতি সহ বিভিন্ন শুদ্ধ করা, গঙ্গা মায়ের চরণে দুধ, গঙ্গা জল প্রদান সহ আরতি প্রদান করা হলো।
ভূতা বিঘ্নকর্তারস্তে গচ্ছন্তে আজ্ঞয়া হরেः। শ্রীগুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ দ্বিজানন্দ প্রদানন্দ সেবয়া মাं নিয়োজয়। ওম স্বস্তি নো গোবিন্দः স্বস্তি নো অচ্যুতানন্দৌ স্বস্তি নো বাসুদেবো বিষ্ণুর্দধাতু স্বস্তি নো নারায়ণো নরো বৈ স্বস্তি নঃ পদ্মনাভः পুরুষোত্তমো দধাতু স্বস্তি নো বিশ্বক্সেনো বিশ্বেশ্বরः স্বস্তি নো হৃষীকেশো হরির্দধাতু স্বস্তি নো বৈনতেয়ো হরিः স্বস্তি নো অঞ্জনসুতো হনুর্ভগবতো দধাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গলৈকেশো মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ গণঃ সর্বেশ্বরেশ্বরো দধাতু।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।